এই যে আমাদের বাংলাদেশে আঙ্গুর চাষ নিয়ে কিন্তু ব্যাপক ইউটিউব ভিডিও, ফেসবুকে আমরা কিন্তু দেখছি। আবার কিছু কিছু দেখছি কিছু লোকজন আছে এই আঙ্গুর ফলের বিভিন্ন বিষয় নিয়ে ফেসবুক বা ইউটিউবে প্রচারের মাধ্যমে চারার একটা ব্যবসা করছে। কিন্তু কৃষক বা সাধারণ মানুষ শখের বশে যখন একটা চারা নিয়ে যাচ্ছে, তাদের বাড়িতে কিন্তু এরকম ফলন আসছে না বা মিষ্টতা আসছে না। সেক্ষেত্রে একজন কৃষিবিদ হিসাবে আমি বলবো যে সবগুলোই সত্যি এটাও যেমন ভাবা ঠিক না, আবার সবগুলো মিথ্যা সেটাও ভাবা ঠিক না। তবে আমি বলবো যে আপনি যখন এরকম আঙ্গুরের চারা নেবেন, সেটা শখের বশেই হোক বা বাণিজ্যিক ভিত্তিতে চাষাবাদের জন্য হোক, আপনি চেষ্টা করবেন একজন সফল আঙ্গুর চাষি যিনি রয়েছেন তার সাথে কথা বলে তার বাগানে গিয়ে বিশ্বস্ততা অর্জন করে আপনি সেই চারাটা নেবেন। আপনাকে যদি অনলাইনে বা বিভিন্ন নার্সারির কথা বলে আপনাকে দেয় যার সাথে আপনার সাক্ষাৎ হয় নাই, আমি বলবো সেই চারাটা আপনার জন্য সঠিক জাত নাও হতে পারে। এই জন্য আমি বলবো যে আপনি আগে বাগানটা পরিদর্শন করবেন এবং খামারির সাথে কথা বলে তারপরে চারাটা নেবেন, তাহলে মনে হয় আপনি উপকৃত হবেন।